আল্লাহর অসীম দয়া ও রহমত ছাড়া আমরা কিছুই নেই। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদের জীবন, স্বাস্থ্য এবং সকল কিছু দিয়েছেন। তার রহমতের ছায়ায় থাকলে আমরা সুখী এবং সুস্থ জীবন কাটাতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত আপনার এবং আপনার প্রিয়জনের স্বাস্থ্য রক্ষার জন্য। আজ আমরা আলোচনা করব হার্ট অ্যাটাকের সাতটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে। অনেক সময় হার্ট অ্যাটাকের লক্ষণগুলো খুব স্পষ্টভাবে জানা থাকে না, তবে আজকের ভিডিওর মাধ্যমে আপনি সহজেই তা চিহ্নিত করতে পারবেন। এর ফলে আপনি যদি কখনো এমন কোন লক্ষণ অনুভব করেন, তাহলে তা থেকে সাবধান থাকতে পারবেন এবং দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারবেন। আমরা জানি যে হার্ট অ্যাটাক হচ্ছে হৃদযন্ত্রের একটি গুরুত্বপূর্ণ সমস্যা, যা সঠিক সময়ে প্রতিকার না পেলে জীবন সংকটে পড়তে পারে। তবে আল্লাহর রহমত দিয়ে যদি আমরা সচেতন হই এবং এর লক্ষণগুলো বুঝতে পারি, তাহলে আমরা নিজেদের এবং প্রিয়জনদের জীবন রক্ষা করতে পারি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে, হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণ হল বুকের মধ্যে চাপ অনুভব করা। এটি যখন শুরু হয় তখন তা সাধারণত প্রচণ্ড না হলেও অনুভব করা যায়। খুব বেশি ভারী কাজ না করলেও আপনার বুকের মধ্যে চাপ বা সংকটের অনুভূতি তৈরি হতে পারে। এর ফলে শ্বাসকষ্ট হতে পারে। অনেক সময় এটি হালকা ব্যথার মতো অনুভূত হয়, কিন্তু আপনি বুঝতেই পারবেন যে কিছু একটা ঠিক নেই। বুকের মধ্যে এই চাপ, বিশেষত যখন আপনি বিশ্রাম নিচ্ছেন, তখন অনুভূত হলে খুবই সতর্ক হওয়া উচিত। এক্ষেত্রে অনেক সময় ব্যক্তিরা এ অনুভূতিকে গুরুত্ব দেন না এবং অনেকে মনে করেন এটি সাধারণ কিছু হতে পারে, কিন্তু এটি হার্ট অ্যাটাকের সম্ভাব্য লক্ষণ হতে পারে। এছাড়া বুকের মধ্যে চাপ অনুভব করার সঙ্গে যদি শ্বাসকষ্ট বা দুর্বলতা যোগ হয়, তখন অবিলম্বে চিকিৎসকের সঙ্গে পরামর্শ নেওয়া উচিত। হার্ট অ্যাটাকের পরবর্তী লক্ষণ হল শরীরের বিভিন্ন অংশে তীব্র ব্যথা বা অস্বস্তি অনুভব করা। বেশিরভাগ মানুষ মনে করেন হার্ট অ্যাটাক শুধু বুকের মধ্যে ব্যথা সৃষ্টি করে, কিন্তু এর ব্যথা শুধুমাত্র বুকের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটি আপনার গলা, পিঠ, কাঁধ, হাত, এমনকি পেটের মধ্যে অনুভূত হতে পারে। অনেক সময় এটি এমন একটি ব্যথা হতে পারে যা তীব্র না হলেও দীর্ঘ সময় ধরে থাকে এবং বাড়তে থাকে। কেউ কেউ এই ব্যথাটিকে সাধারণ পেশি বা জয়েন্টের ব্যথা মনে করে ভুল করেন, কিন্তু যদি ব্যথা বাড়ে এবং শ্বাসকষ্ট দেখা দেয়, তবে তা হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ লক্ষণগুলোর মধ্যে একটি হল শ্বাসকষ্ট।
আপনি যদি কোনো শারীরিক পরিশ্রম ছাড়াই শ্বাস নিতে কষ্ট অনুভব করেন, তাহলে তা হার্ট অ্যাটাকের একটি বড় লক্ষণ হতে পারে। অনেক সময় মানুষ হালকা শারীরিক কাজ করার পর শ্বাসকষ্ট অনুভব করেন, তবে এটি যখন অপ্রত্যাশিতভাবে ঘটে তখন সতর্ক হওয়া প্রয়োজন। বিশেষত যখন আপনি কোনো বিশেষ শারীরিক কাজ না করে থেকেও শ্বাসকষ্ট অনুভব করছেন, তখন এটি বড় একটি সংকেত হতে পারে। এটি আপনার হার্টের কার্যক্রমের ওপর একটি প্রভাব ফেলছে, যা দ্রুত চিকিৎসা নেওয়ার প্রয়োজনীয়তা জানান দেয়। হার্ট অ্যাটাকের সময় আপনি কখনো কখনো মাথা ঘোরানো বা বমি বমি ভাব অনুভব করতে পারেন। এর কারণ হল রক্তপ্রবাহের পরিবর্তন, যা মস্তিষ্কে ঠিকভাবে রক্ত পেঁছানোর ব্যাঘাত ঘটায়। আপনি যদি হঠাৎ করে মাথা ঘোরাতে শুরু করেন, এমনকি একেবারে বসে থাকার সময়ও, তবে সেটি হতে পারে হার্ট অ্যাটাকের লক্ষণ। এছাড়া হার্ট অ্যাটাকের সময় যদি আপনি খুব দুর্বল বা ক্লান্ত অনুভব করেন এবং আপনার স্বাভাবিক ভারসাম্য হারিয়ে ফেলার মতো অবস্থা হয়, তখন এটি গুরুতর কিছু হতে পারে। অনেক সময় আপনি ঠান্ডা ঘাম অনুভব করবেন, যা হয়তো আপনি কোনো ধরনের শারীরিক পরিশ্রম না করেও হঠাৎ করে অনুভব করতে পারেন। এটি সাধারণ ঘাম নয়, বরং শরীরের তাপমাত্রা না থাকার পরেও ঠান্ডা ঘাম হতে পারে। এটি একটি খুবই গুরুতর লক্ষণ, বিশেষত যখন বুকের মধ্যে চাপ বা শ্বাসকষ্ট থাকে। ঘামানোর সঙ্গে সঙ্গে যদি শারীরিক দুর্বলতা বা ব্যথাও যোগ হয়, তবে এটি হার্ট অ্যাটাকের প্রাথমিক লক্ষণ হতে পারে। হার্ট অ্যাটাকের সময় আপনি কখনো কখনো দ্রুত বা অনিয়মিত হৃদস্পন্দন অনুভব করতে পারেন। এটা এমন এক পরিস্থিতি যেখানে আপনার হৃৎপিণ্ডের স্পন্দন স্বাভাবিক থাকছে না এবং আপনি খুব দ্রুত বা অস্বাভাবিকভাবে তা অনুভব করেন। আপনি যদি লক্ষ্য করেন যে আপনার হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে দ্রুত হয়ে যাচ্ছে, তখন দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হার্ট অ্যাটাকের আরেকটি লক্ষণ হল দুর্বলতা বা ক্লান্তি অনুভব করা। আপনি যখন খুব সহজ কাজও করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েন, তখন এটি গুরুতর একটি সমস্যা হতে পারে। হার্ট অ্যাটাকের সময় হৃদযন্ত্রে রক্তের প্রবাহ কমে গেলে শরীরও তার শক্তি ঠিকভাবে ব্যবহার করতে পারে না, যা ক্লান্তির কারণ হতে পারে। এই সাতটি লক্ষণ যদি আপনি অনুভব করেন, তবে সময় নষ্ট না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। হার্ট অ্যাটাক কোনো ছোট বিষয় নয়, তবে দ্রুত চিকিৎসা নিয়ে আপনি নিজের জীবন রক্ষা করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন এবং আমাদের হৃদয়ের স্বাস্থ্যের প্রতি সচেতন হতে সাহায্য করুন। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।